সোফা সেটের চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, up to fifteen percent discount আছে আমাদের শোরুমে। এছাড়াও দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সে কিন্তু এটাও কিন্তু কাস্টমাইজের সুবিধা আছে। ডিজাইন কালার কর্নার সোফা ভাইয়া, যারা কর্নার সোফা পছন্দ করে খুবই ব্রাইট লাগবে একটা বাসার মধ্যে যদি এটা রাখে।
হুম হুম
কালারটা দেখান কাস্টমারদের, আমি বলবো এইটা অনেক শুলেও এটাও কিন্তু ওয়াশ করতে পারবেন।
ওয়াও,
সো এটাও কিন্তু মুভ করা যায় হেড পোর্শনটা, কালার কন্ট্রাস্ট করে করা আছে ভেলভেট আর লেদার সমন্বয়। স্পেসটা দেখেন এই সাইডে ভাইয়া। তো ঈদ উপলক্ষে বলবো নতুন একটা কালেকশন।
এত এত কুশনেই ভরা।
জি, এটা ডাবল ডাবল কুশন দিয়ে করা।
হ্যাঁ,
এটা কর্নারটা দেখেন কতটা স্পেস আছে, এগুলো
এখানে আবার ক্লাসিক সোফা যদি দেখায়, এটা
দেখাই খুবই স্মার্ট একটা লেদারের কালেকশন।
হচ্ছে একটু কর্পোরেট বা হচ্ছে ক্লাসিক।
হ্যাঁ, কর্পোরেট অফিস সুইট ভেলভেটেরই আরেকটা ভার্সন, খুবই প্রিমিয়াম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম আপু। আজকে তো দেখতে পাচ্ছি সোফা সেটের চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে আসছেন।
জি ভাইয়া, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের কাছে কিন্তু আছে নিউ কিছু কালেকশন। সো চলুন একটা একটা করে দেখাই আপনাকে।
ওকে, ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের কোনো ডিসকাউন্ট থাকছে কিনা?
হ্যাঁ ভাইয়া, ওটা আমি চেয়েছিলাম পরে বলবো, বাট যেহেতু জিজ্ঞেস করেছেন অবশ্যই আছে।
হ্যাঁ,
Up to fifteen percent discount আছে আমাদের শোরুমে সব প্রোডাক্টের উপরে।
ওকে, তার জন্য কিন্তু অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। আর শোরুম ভিজিট করতে হলে অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, একদমই ইজি অ্যাড্রেস, পান্থপথে চলে আসতে হবে বসুন্ধরা সিটির অপোজিটে কাকন মার্কেটের নিচতলাতেই কিন্তু ফুলঝুরি ফার্নিচারের শোরুম।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আপনি যদি বসুন্ধরা পান্থপথে চলে আসেন, ফোন করলেও আপনাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি অবশ্যই। হ্যাঁ
ওকে, চলো আজকে নতুন নতুন কিছু সোফার কালেকশন দেখাবো ভিউয়ার যারা হচ্ছে এই কালেকশনগুলো এর আগে কখনো ভিডিওতে দেখেননি, যেগুলো আজকে দেখাবো।
হ্যাঁ,
এইটা হচ্ছে মানে আমরা দেখাই একটু প্রিমিয়াম কোয়ালিটি সোফা একবারে।
এটা একটা কর্নার সোফা ভাইয়া, যারা কর্নার সোফা পছন্দ করে তাদের জন্য বলবো এই কালেকশনটা একটা বেস্ট কালেকশন।
হুম
খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা আছে ভেলভেট আর লেদার সমন্বয়ে। সো কেউ যদি এটা কাস্টমাইজ করতে চায়, যদি কেউ চায় যে আমি সেম কালারের নিব, আমি কন্ট্রাস্ট চাই না, তাদের জন্য কিন্তু আমরা সেম কালারের করে দিতে পারবো, কারণ কাস্টমাইজের সুবিধা আছে।
হুম হুম
এছাড়াও দেখেন এটা কিন্তু খুলে ওয়াশও করতে পারবে।
হুম
সো অনেক বেবিরা কিন্তু নষ্ট করে ফেলে, আমরা টেনশন করি যার গার্ডিয়ান যে এটা কি ওয়াশ করা যাবে, এটা পারচেস করে আসলে ভুল করছি কিনা, লাইট কালার, তাদের জন্য বলবো যে এটা কিন্তু একদমই ক্লিন করতে পারবেন।
হুম
সো কোনো প্রবলেম নেই আপনারা। এছাড়াও দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তার সাথে সাথে দেখেন এটাও কিন্তু একটা কর্নার সোফা, দেখেন এল শেপের একটা কর্নার সোফা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ড্রয়িং রুমে শুয়ে বসে রেস্ট করতে পারবেন খুব ইজিলি। এছাড়াও এটার স্পেসটা দেখেন এই সাইডে ভাইয়া, এখানে কিন্তু আপনারা শো পিস যাবতীয় সবকিছু সাজাতে পারবেন, ফুডও সার্ভ করতে পারবেন।
এটা এল প্যাটার্নের, তাই না?
জি ভাইয়া, আর দেখেন এই কর্নারটাও কিন্তু খুব সুন্দর একটা স্পেস আছে। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচ করে করে অনেক অনেক সেন্টার টেবিল আছে যেগুলো আপনারা পারচেস করতে পারবেন। তারপর দেখেন একটা লেদারের কালেকশন দেখাই, খুবই স্মার্ট একটা লেদারের কালেকশন। এটা কিন্তু শুধু বাসা বাড়ির জন্য না, আপনারা কিন্তু অফিসের জন্য পারচেস করতে পারবেন। এটা দেখেন হেড সাইডটা কিন্তু এটা মুভ করা যায়, যখন ইউজ করবেন তখন ইউজ করেন, এছাড়া কিন্তু ফোল্ড করে আপনারা রেখেও দিতে পারবেন। সো এটাও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, কালার ডিজাইন সবকিছু। তার সাথে সাথে এই কালেকশনটা যদি দেখেন ভাইয়া, পিঙ্ক কালারের মধ্যে এটা খুবই ব্রাইট লাগবে একটা বাসার মধ্যে যদি এটা রাখেন, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু সেগুন কাঠের খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে, কিন্তু এটাও কিন্তু কাস্টমাইজের সুবিধা আছে, ডিজাইন কালার সবকিছু চেঞ্জ করা যাবে।
এটা হচ্ছে আবার সেগুন কাঠের,
এটা টু টু ওয়ান এর মধ্যে। তার সাথে সাথে হোয়াইট কালারটা যদি দেখাই, মানে এটা আসলে রিয়েল হোয়াইটও না, এটা একটু অফ হোয়াইট টাইপের কালার।
অফ হোয়াইট টাইপের। হ্যাঁ,
সো এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালেকশন। এটাও কিন্তু গোল্ডেন কন্ট্রাস্ট করে করা আছে, এটাও কিন্তু সুইট ভেলভেট দিয়ে করা। সো এটার সাথে কিন্তু দেখেন সুন্দর একটা সেন্টার টেবিল ম্যাচ করাই আছে, আপনারা এটাও পারচেস করতে পারবেন। তার পাশাপাশি দেখেন একটা এটা একটু ডিপ কালারের মধ্যে, এটা কি বলা যায় অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ কর্পোরেট অফিসের জন্য।
মানে এগুলো হচ্ছে একটু কর্পোরেট বা হচ্ছে ক্লাসিক। হ্যাঁ,
সো এগুলোও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এল শেপের দেখেন ভাইয়া, এটা আরেকটা কালেকশন,
এটার ফেব্রিক্সটা তো খুবই সুন্দর,
এটাও হ্যাঁ ভাই এটা সুইট ভেলভেটেরই আরেকটা ভার্সন, খুবই প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল দিয়ে করা আছে।
কটনের মধ্যে।
জি, সো এটাও কিন্তু মুভ করা যায় হেড পোর্শনটা। আর দেখেন এল শেপের যে ওই সাইডটা, ওটা কিন্তু ইজিলি আপনারা শুয়ে থাকতে পারবেন। অনেক সময় আমরা টায়ার্ড থাকি, ড্রয়িং রুমে এসেই আমরা রেস্ট করতে চাই, সো তার জন্য বলবো যে বেস্ট একটা অপশন আছে আমাদের কাছে। দেন এই কালেকশনটা দেখেন ভাই, এটাও একটা কর্নার সোফা, এটাও খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা আছে। এটার ডিজাইনটাও আপনারা কাস্টমাইজ করতে পারবেন, সবকিছুরই অপশন আছে, যা কালার ডিজাইন, অনেক অনেক ডিজাইন।
ওকে, অনেক অনেক ডিজাইন, জাস্ট আমরা সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু কালেকশন দেখে। এটা তো নতুন আসছে আপু।
জি ভাইয়া, এটা কিন্তু ঈদ উপলক্ষে বলবো নতুন একটা কালেকশন। আমরা আসলে ঈদে নিজেকেই সাজাই, আমি বলবো বাসাকেও সাজাতে হলে কিন্তু নিউ নিউ ফার্নিচার আপনাদের পারচেস করতে হবে। তার মধ্যে যদি আবার পেয়ে যান up to fifteen percent discount, তাহলে তো আর কথাই নেই। সো এই কালেকশনটাও কিন্তু দেখেন, এটা কিন্তু খুলেও এটাও কিন্তু ওয়াশ করতে পারবেন, এটা হেড মুভমেন্ট সিস্টেম এটাও আছে। সো এরকম এরকম হিউজ হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি দেখেন এইটাও একটা সুন্দর কালারের মধ্যে, আর সেন্টার টেবিল গুলো তো মাথা নষ্ট করার মতো, এত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি গদি স্টাইলের কিছু, মানে হেলদি সোফা।
হ্যাঁ একটু হেলদি সোফা। সো আসেন ভাইয়া হেলদি সোফা গুলো দেখাই। সো এগুলোও কিন্তু কালার গুলো অনেক সুন্দর, বাট কালার আমি আবার বলছি কাস্টমারদের জন্য যে কালার কিন্তু চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
ওয়াও, কাস্টমাইজ করার সুযোগ থাকবে। এটা তো একদম কুশন, এত এত কুশনেই ভরা।
জি, এটা ডাবল ডাবল কুশন দিয়ে করা, এসএস পায়া দিয়ে রেডি আছে। আর ডিজাইনটা দেখেন ভাই অনেক সুন্দর।
কালারটাও প্রিন্টের মধ্যে।
জি, আর সেন্টার টেবিল গুলো দেখেন ভাইয়া, যে এগুলোও কিন্তু টুল সহকারে তারা পাবে, তো এগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন, আসলে যেটা দেখি ওইটাই ভালো লাগে, কোনটা রেখে কোনটা দেখবো নিজেই বুঝতে পারতাছি না। একটা দেখেন সেগুনের মধ্যে, এই পাশে আছে আবার একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটার কর্নারটা যদি একটু দেখাই, হ্যাঁ,
হ্যাঁ, এটা কর্নারটা দেখেন কতটা স্পেস আছে, এগুলো কিন্তু আপনারা সবকিছু এখানে শোপিস রাখতে পারবেন, টেলিফোন রাখতে পারবেন।
শোপিস টোপিস রাখা যাবে।
আর আমরা গ্লাসটা কিন্তু টেন এম এম গ্লাস ব্যবহার করে থাকি, খুবই উন্নত মানের গ্লাস, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই কালারটা দেখান কাস্টমারদের, আমি বলবো এইটা অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারটা, তার মধ্যে আবার যদি গোল্ডেন কন্ট্রাস্ট করে করে তাহলে তার কথাই নেই।
ওয়াও, খুবই সুন্দর। বর্তমানে কিন্তু অ্যাশ কালারটা ট্রেন্ডিং একটা কালার।
খুব সুন্দর ডিজাইনের মধ্যে। আর পায়াগুলো দেখেন ভাই, এসএস পায়া, ডিজাইনেবল একটা পায়া পেয়ে যাচ্ছে।
তার সাথে সাথে এখানেও একটা কালারফুল সোফা পেয়ে যাচ্ছে। এগুলোও কিন্তু সবগুলোই কর্নার সোফা। এছাড়াও কিন্তু আমাদের কাছে টু টু ওয়ান এরও হিউজ কালেকশন আছে। এছাড়াও কিন্তু কাস্টমাইজের অপশন আছে, টু টু ওয়ান না, two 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 three two সবকিছুই কিন্তু করতে পারবে।
ওকে, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন এতটা ইউনিক, আসলে সরাসরি না দেখলে বুঝবেন না। এই পাশে হচ্ছে সেগুনেরও আছে, আবার এদিকটা যদি দেখায় এগুলো এখানে আবার ক্লাসিক সোফা যদি দেখায়, এটাও কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ,
জি ভাইয়া, এটার কালারটা দেখেন, এটা কিন্তু বাসার জন্য, যাদের বাসায় একটু স্পেস কম বা অফিসের জন্য বেস্ট কালেকশন। সো কালার গুলো অনেক সুন্দর, ডিজাইনটা অনেক স্মার্ট।
ওকে, এগুলো যদি কেউ পারচেজ করতে চায় কিভাবে অর্ডার করতে হয় আপনাদেরকে?
আমাদেরকে অর্ডার অনলাইনে করতে পারবে, সেটা হচ্ছে ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার আছে ওখানে যোগাযোগ করলে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও হচ্ছে ফুলঝুরি ফার্নিচারের পেজ আছে। এছাড়াও ফুলঝুরি ফার্নিচারের শোরুমে চলে আসলে সব থেকে বেটার হবে, কারণ আমাদের শোরুমে কিন্তু ডিসকাউন্ট চলছে। তারপর হচ্ছে আরো আরো অনেক অনেক কালেকশন আছে। কাস্টমার যদি একবার হলেও আমাদের আমাদের শোরুমে এসে ভিজিট করে তাহলে কিন্তু কিছু না কিছু পারচেস না করে যেতেই পারবে না।
ওকে, ঠিক আছে আপুকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।